আজকে আমি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা নিয়ে আবারও কথা বলছি। আজকাল থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার অনেক বেড়ে গেছে এবং অনেক থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার আসছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যেগুলো অ্যাডভান্স স্টেজে। প্রাথমিক পর্যায়ে থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার যদি আমরা অপারেশন করি প্রায় শতভাগ নিরাময় সম্ভব। যেগুলো পেপিলারি কার্সিনোমা, ফলিকুলার কার্সিনোমা, সেগুলোর ক্ষেত্রে একথা প্রযোজ্য। অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা, মেডুলারি কার্সিনোমা, সেগুলোর জন্যে শুধু অপারেশন না, সাথে আরও কিছু বিশেষ চিকিৎসার প্রয়োজন হয়। এই রোগীটি দেখছেন গত পাঁচ মাস যাবৎ তিনি এই ফুলায় ভুগছেন এবং খুব দ্রুত তার থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিংটা বড় হয়ে যাচ্ছে। সুতরাং আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে তার এখানে সমস্যা আছে, সুতরাং আমরা তাকে অপারেশন করার সিদ্ধান্ত নেই। কিন্তু দেখা যাচ্ছে যে ওনার জ্বর হচ্ছে, প্রায় ব্যথা হচ্ছে। আমরা চিকিৎসা করার পর তার জ্বর ব্যথা কমে যায় এবং পরীক্ষার পরে এফএনএসি করার পরে সেখানে দেখা যাচ্ছে যে তার গ্ল্যান্ডের ইনফেকশন আছে, থাইরয়েডাইটিস, এবং এই থাইরয়েডাইটিস থেকেও অনেক সময় ক্যান্সারের সমস্যা হয়। এবং এফএনএসি করলে সব সময় আমরা শতভাগ ক্যান্সার ধরতে পারি না। যখন আমরা অপারেশন করে এই টিস্যুটা আবার প্যাথোলজিতে পরীক্ষা করার জন্যে পাঠাই, তখন তারা পুরো জিনিসটাকে পরীক্ষা করে আমাদেরকে জানায় এখানে কোনো অংশে ক্যান্সার আছে কি না। তখন সেটি হলো ফাইনাল ডায়াগনোসিস। এই ধরনের থাইরয়েডের গ্ল্যান্ড যদি দ্রুত ফুলে যায় বা ব্যথা হয়, তাহলে এফএনএসিতে যাই আসুক না কেন সেটাকে অপারেশন করে আবার মাংস পরীক্ষা, that is the biopsy, আপনাকে অবশ্যই করতে হবে। তারপরে আপনি ফাইনাল ডায়াগনোসিসে যেতে পারবেন। শুধু এফএনএসির রিপোর্টের উপর নির্ভর করলে অনেক সময় বড় রকম ক্ষতি হয়ে যেতে পারে। এই বিষয়টি আপনাদের সবারই খেয়াল রাখা প্রয়োজন। সুতরাং থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিং যেটা দ্রুত বেড়ে যাচ্ছে সেটাকে অবশ্যই আপনার সতর্কতার সাথে আমলে আনতে হবে এবং অতি সত্বর ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।